সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার এই ইউটিউব চ্যানেল চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আমি আজকে আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব যে দলিল রেজিস্ট্রি করার পর বা সদ্য দলিল রেজিস্ট্রি করার পর যেহেতু মূল দলিল সাবরেজিস্ট্রার কার্যালয়ে প্রদান করেন না, সেহেতু আপনার বিভিন্ন কাজে উক্ত দলিলটি প্রয়োজন হয়, সেজন্য দলিলটির অবিকল অথবা নকল দলিলটির চেনার উপায় কীরকম এটি হয়। আমার হাতে একটি সদ্য রেজিষ্ট্রিকৃত দলিল রয়েছে। এই দলিলটির গ্রহীতা তার নামজারি করার জন্য আবেদন করবে, সেই কারণে মূল দলিলটি যেহেতু পাওয়া যাচ্ছে না, সেহেতু সাবরেজিস্ট্রার কার্যালয়ে আবেদন করে মূল দলিলের হুবহু অবিকল নকল প্রদান করেছেন। আমার হাতে রয়েছে। আপনি এই অবিকল নকলটি আমার দুপচাঁচিয়া সাব রেজিস্ট্রার কার্যালয় বগুড়া হাতে রয়েছে। আমি এই দলিলটি উঠাইছি বারো পাঁচ দু হাজার পঁচিশ সালে। অবিকল দলিলটি চেনার উপায় কিভাবে আপনি এই দলিলটি চিনবেন, বুঝবেন যে এটা আসল দলিলের অবিকল নকল আমার হাতে রয়েছে, আপনারা অবশ্যই দেখুন। এরকম সাব রেজিস্ট্রার কার্যালয়ের সিলমোহরযুক্ত এবং যে রেজিস্ট্রি দলিলটি করিয়াছেন সেই দলিলটির ভলিউম নাম্বার, পাতা নাম্বার এবং নকলকারক, পাঠক এবং এরকম সিল থাকবে এবং সাব রেজিস্ট্রারের নিজ হস্তকৃত স্বাক্ষর মোহর থাকবে। এভাবে আপনার দল দলিলটিতে যেভাবে রেজিস্ট্রি করেছেন সেইভাবেই এই দলিলটিতে হুবহু এইভাবে লেখা থাকবে। দলিলটি হাসাতে বিভিন্ন রকম সাক্ষী, শনাক্ত ইত্যাদি ফি, সরকারি যেগুলো ফি রয়েছে সেগুলো লাল কালিতে লেখা থাকে। এভাবে দল দলিলটিতে সকল প্রকার দাগ খতিয়ান যেভাবে আপনি রেজিস্ট্রি করিয়েছেন এই দল এই অবিকল নকলটিতে হুবহু একইভাবে উঠায় দিবেন। এই এরকম করে অবশ্যই আপনারা দেখতেছেন এবং বুঝতেছেন যে একটি অবিকল নকল বা সদ্য রেজিস্ট্রিকৃত দলিল রেজিস্ট্রি করার পর আপনি দলিলটি ফেরত পাচ্ছেন না, সেক্ষেত্রে নকল উঠাইছেন, সেক্ষেত্রে নকল উঠাইছেন। এভাবে আপনাকে বুঝতে হবে যে আমার এই ভিডিও দেখলে যারা নকল সম্বন্ধে ন্যূনতম ধারণা নেই, আমি আপনাদের সামনে এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে ন্যূনতম ধারণা নেই এমন ব্যক্তিদের জন্য অবিকল নকল চেনার উপায় কি, চিনবেন কিভাবে, সেই সেই নকলে কিভাবে লেখা থাকে, এরকম হাতে লেখা থাকে। এখন তথ্য প্রযুক্তির যুগ, এটা হচ্ছে যে হাতে লেখা। যদি আপনি দলিলটি কম্পিউটারাইজ কম্পোজ করে রাখেন, সেটি যদি আপনি সাব রেজিস্ট্রার কার্যালয়ে কম্পোজ আকারে আবেদন করেন, অবশ্যই আপনাকে কম্পোজ আকারে দলিলের নকল দিবেন। যেহেতু এটা হচ্ছে দলিলের নকল বা অবিকল দলিল, এটা হাত দিয়ে লেখা, যার কারণে এটা হাতে দিয়েছে। আমরা এখন বিভিন্ন জায়গাতে বিভিন্ন রেজিস্ট্রি অফিসে কম্পোজ করে কম্পিউটারাইজ করে দলিল রেজিস্ট্রি করি, সেগুলোকে কম্পোজের কপি সহ আবেদন করলে সাব রেজিস্ট্রার উহাকে বিবেচনায় নিয়ে আপনাকে হুবহু যেভাবে দলিলটি রেজিস্ট্রি করিয়াছেন কম্পোজ করে, সেই কম্পোজ আকারে অবশ্যই আপনাকে দলিল দেবে। দলিলের শেষ পাতায়, প্রত্যেকটি দলিলের শেষ পাতায় লেখা থাকবে, দেখেন এখানে লেখা আছে যে দলিল কারক, দলিল পাঠক, হুম এবং পরিপাঠক এখানে লেখা আছে। দেখেন এটা আমার এই হাতের এখানে লেখা আছে, দেখেন ভলিউম নাম্বার, পাতা নাম্বার, বালাম নাম্বার এবং দলিল নাম্বার, তারিখ। এটা লাল কালি দিয়ে যেগুলো লেখা রয়েছে এগুলো স্ট্যাম্প ইন্ডেক্সের তারিখ এবং নাম, এই স্ট্যাম্প কোন ভেন্ডার থেকে গৃহীত হয়ে স্ট্যাম্পটি রেজিস্ট্রি হয়েছে, সেই জন্য এই দলিলটিতে লাল কালিতে যেগুলো লেখা রয়েছে সেগুলো হলো স্ট্যাম্প ইন্ডেক্সের তারিখ এবং রয়েছে ভেন্ডারের নাম রয়েছে। এছাড়াও এছাড়াও আপনার হলো যে যেগুলো আরও কিছু লেখা আছে সেগুলো লাল কালিতে সরকারি নিয়ম অনুযায়ী আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে একটি অবিকল দলিল হুবহু এভাবেই সিলমোহর যুক্ত হইবে। সেই সাথে আপনারা অবশ্যই আমার এই ভিডিও দেখে বুঝতে পারছেন যে একটি অবিকল নকল চেনার উপায় কি এবং কিভাবে আপনি এই অবিকল নকলটি উঠাইবেন। তার কারণে আপনি এ বিষয়ে ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আপনি বাংলাদেশের যে কোনো সাব রেজিস্ট্রার কার্যালয়ে আবেদন করলে অবশ্যই আপনাকে এইভাবে একটি ভলিউমযুক্ত এবং সাব রেজিস্ট্রারের সিল স্বাক্ষরযুক্ত যুক্ত একটি দলিল আপনাকে প্রদান করবেন। এই দলিল দিয়ে মামলা, মোকদ্দমা, নামজারি, বিক্রয় সর্বসম্মত সব কাজ সম্পাদন করতে পারবেন। আপনাকে এই দলিলটি ভিডিও মাধ্যমে চেনার উপায় কারণ হচ্ছে যে বিভিন্ন সময়ে অসাধু কিছু ব্যক্তি, হ্যাঁ, ভূমিদস্যু ব্যক্তিরা এরকম অবিকল দলিল, জাল দলিল অন্যত্র থেকে লিখে নিয়ে এসে অন্যর জমি জবরদস্তি করে দখল করে নেই যে আমি এত সালে দলিলটি রেজিস্ট্রি করিয়াছি, যার দলিলের নকল। কিন্তু আপনি ওই ব্যক্তিকে বলবেন, আচ্ছা ভাই, আপনার হলো দলিলটি রেজিস্ট্রিকৃত দেখে আপনার ভলিউম নাম্বার আছে, পাতা নাম্বার আছে, কোন অফিসে রেজিস্ট্রি করিয়াছেন। এভাবেই শেষ পাতাতে আপনার হ্যাঁ, আপনার বালাম নাম্বার এবং পাতা নাম্বার, রেজিস্ট্রি অফিসের নাম এভাবে লেখা থাকে। সহজেই আপনি বুঝতে পারবেন যে ইহা রেজিস্ট্রিকৃত না অরেজিস্ট্রিকৃত। যদি এরকম অসৎ অবলম্বন করিয়া থাকেন তাহলে ওই ব্যক্তি মিথ্যা, ভুল, বানোয়াট এক ধরনের বালাম নাম্বার, পাতা নাম্বার, তারিখ দিবে। এই তারিখ আপনাকে যে সিলমোহর দিয়ে নিয়ে এসে জাল সিলমোহর, সেই জাল সিলমোহর যাচাই করার জন্য আপনি ভলিউম দেখার জন্য সাব রেজিস্ট্রার কার্যালয়ে হাজির হয়ে ইহা তল্লাশির মাধ্যমে যাচাই করতে পারবেন যে এই দলিলটির ভলিউম সঠিক বা অসঠিক, কোনটি সত্য অবশ্যই আপনি বুঝতে পারবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি দেখার জন্য সবার সবাইকে ধন্যবাদ। সবার সুস্থ দীর্ঘ আয়ু কামনা করে আজকের মতো আপনাদের সামনে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।